আসীম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান, নিজের জ্বালামুখী এবং ভারত বিরোধী বক্তব্যের জন্য কিছুদিন আগেই খবরের শিরোনামে এসেছিলেন। তুলে ধরলেন ভারত পাকিস্তানের দ্বিজাতি তত্ত্ব। একই সঙ্গে বলেছিলেন কাশ্মীর হলো গলার শিরা। এবার সেই পাকিস্তানের সেনাপ্রধানই কোনো এক গোপন বাংকার থেকে তার সেনাবাহিনীকে ভোকাল টনিক দিয়েছেন। তাকে বলতে শোনা গিয়েছে, আমাদের এবার আল্লাহই বাঁচাবে। ভাইরাল ভিডিওটিতে দেখা গিয়েছে পাকিস্তানের এক গোপন ডেরায় দাঁড়িয়ে আসিম মুনিরকে বলতে শোনা গিয়েছে, তোমরা রিয়াসাতের যুদ্ধ লড়ছো, আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছে। তোমরা আল্লাহর যুদ্ধে লড়ছো, আল্লাহ তোমাদের সঙ্গে আছেন, ওদের সঙ্গে নেই। তোমরা সেই সব কাজ করেছো, তোমরা আল্লাহর আইন মেনে চলছো। আল্লাহর আইন মেনে যারা চলছে তারা আল্লাহর সিপাহী। দুনিয়ায় কেউ হারাতে পারবেন না তোমাদের। আমাদের পুলিশ এবং তদন্তকারী এজেন্সিদের জন্য আমরা গর্বিত। পাক ফৌজ আপনাদের সঙ্গে রয়েছে। এবার আপনাদের শোনাবো কি বলেছেন পাক সেনাপ্রধান আসিম মুনির, শুনুন।
पता होना चाहिए, रियासत की जंग लड़ रहे हो, अल्लाह तुम लोगों के साथ है, ठीक है, क्योंकि तुम लोग अल्लाह की जंग लड़ रहे हो, उसके साथ नहीं है, क्योंकि अल्लाह ने हुक्म दिया हुआ है। ये मौलवी साहब खड़े हैं, इनको पता होगा। इन्नमा जज़ाउल लज़ीना युहारिबून अल्लाह व रसूलहू व यसऊना फिल अर्ज़ि फसादन अन युक़तलू, आगे क्या है, औ युसल्लबू औ तुक़त्ता अयदीहिम व अर्जुलुहुम मिन खिलाफिन औ युनफऊ मिनल अर्ज़। आपने ये सारे काम किए हैं। अल्लाह ताला ने हुक्म दिया है कि जो अल्लाह और उसके रसूल से लड़ाई करता है और जमीन पर फसाद करता है, साथ ही उसको ये भी पता होना चाहिए ज़ालिका खिज़युन फिल हयात दुनिया, यही है ना, और आखिरत में ये दुनिया में सजा है, उसकी आखिरत में और मिलेगी, ठीक है। ये है आपका कानून, ये है अल्लाह का कानून, और आप चूंकि अल्लाह के कानून पे चल रहे हो, आप अल्लाह के सिपाही हो, कोई दुनिया की ताकत आपको हरा नहीं सकती। याद रखना मेरी बात, ठीक है। सब कुर्बानियां होती हैं अल्लाह के रास्ते पे, कोई आपको हरा नहीं सकता। तो ये इस ईमान के जज्बे के साथ जो है मैदान में उतरा करो, ठीक है। पाक फौज पूरी हर वक्त जो है आप लोगों के साथ है, ठीक है। और हमें फख्र है अपनी पुलिस के ऊपर और अपनी लॉ एनफोर्समेंट एजेंसीज के ऊपर। के पी पुलिस जिंदाबाद, पाकिस्तान आर्मी जिंदाबाद, पाकिस्तान जिंदाबाद।
প্রসঙ্গত আপনাদের বলি, পেহেলগামে জিহাদি হামলার কিছুদিন আগেই কিন্তু পাক সেনাপ্রধান আসিম মুনির একটা অনুষ্ঠানে পাকিস্তানের দ্বিজাতি তত্ত্বের কথা বলেছিলেন। একই সঙ্গে বলেছিলেন পাকিস্তানের কাছে কাশ্মীর গলার শিরা। এই বক্তব্যের পরে রীতিমতো বিতর্ক তৈরি হয়েছিল। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল মুনির দাবি করেছিলেন যে কাশ্মীর ইসলামাবাদের গলার শিরা, মানে কোনোভাবেই কাশ্মীরকে ছাড়বে না পাকিস্তান। যেভাবে গলার শিরা কেটে দিলে মানুষ শেষ হয়ে যায়, সেরকমই কাশ্মীরের গুরুত্ব বুঝিয়ে দিয়েছিলেন পাক সেনাপ্রধান। একটা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেনারেল আসিম মুনির বলেছেন, আমাদের অবস্থান খুব স্পষ্ট, এটা আমাদের কণ্ঠের শিরা ছিল, থাকবে, আমরা ভুলবো না, আমাদের কাশ্মীরি ভাইদের লড়াই করতে ছেড়ে দেব না। কি বলেছিলেন আসিম মুনির, আসুন শুনি।
Stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren in their heroic struggle, what they are waging against the Indian occupation. And we are
Bharat ও পাকিস্তান কতটা আলাদা সেটা বোঝাতে তিনি টু নেশন থিওরি তুলে ধরে একটা মন্তব্য করেন। আমাদের পূর্বপুরুষরা বিশ্বাস করত যে আমরা সব দিক থেকে হিন্দুদের থেকে আলাদা, আমাদের ধর্ম আলাদা, আমাদের রীতিনীতি আলাদা, ঐতিহ্য আলাদা, চিন্তা ভাবনা আলাদা, জীবনের লক্ষ্য উদ্দেশ্য আলাদা। সেখান থেকেই দুই দেশের তত্ত্ব উঠে এসেছিল। এই বিশ্বাসের ওপরই তত্ত্ব গড়ে উঠেছিল যে আমরা দুটো ভিন্ন দেশ, এক নয়। আমাদের পূর্বপুরুষেরা এর জন্য অনেক আত্মত্যাগ করেছে। আমাদের ভাই বোনেরা এটা ভুলে যাবেন না। আপনাদের সন্তানদের বলা উচিত যে তারা যেন কখনো পাকিস্তানের কাহিনী না ভোলে। কি বলেছিলেন সেদিন আসিম মুনির, শোনাবো।
कहानी अपने बच्चों को जो है आपने जरूर सुनानी है ताकि वो पाकिस्तान की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled, mounted that incessant struggle to create this country. Our forefathers, they have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country. And we know how to defend it. My dear brothers and sisters and sons and daughters, please don't forget the story of Pakistan. And don't forget to narrate the story of Pakistan to your next generation, so that their bond with Pakistan, it never weakens.
Whether it is the third generation or the fourth generation or the fifth generation, they know that what Pakistan is for them. आज तक इंसानियत की तारीख में सिर्फ दो रियासतें हैं जो कलमे की बुनियाद पर बनी हैं। पहली जो थी उसका नाम है रियासत तैयबा, क्योंकि तैयबा जो है वो नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने उसको नाम दिया था, और जबकि कुरान में उसका नाम है यसरब, या अहले यसरबा ला मुकाम लकुम फरजिउ, ये कुरान में नाम है उसका, जो आज जिसको मदीना अल मुनव्वरा कहा जाता है। और दूसरी रियासत जो है वो उसके तेरह सौ साल के बाद अल्लाह ताला ने ये आपकी बनाई है कलमे की बुनियाद के ऊपर।
আসীম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান, নিজের জ্বালামুখী ভারত বিরোধী বক্তব্যের জন্য এই কথাগুলো বলার জন্য তিনি কয়েকদিন আগে থেকেই খবরের শিরোনামে তুলে ধরেছিলেন ভারত পাকিস্তানের দ্বিজাতি তত্ত্ব। একই সঙ্গে বলেছিলেন কাশ্মীর হলো গলার শিরা। এবার সেই পাকিস্তানের সেনাপ্রধানই কোনো এক গোপন বাংকার থেকে তার সেনাবাহিনীকে ভোকাল টনিক দিয়েছেন। তাকে বলতে শোনা গিয়েছে, আমাদের এবার আল্লাহই বাঁচাবে। ভাইরাল ভিডিওয় দেখা গিয়েছে পাকিস্তানের এক গোপন ডেরায় দাঁড়িয়ে আসিম মুনিরকে বলতে শোনা গিয়েছে, তোমরা রিয়াসাতের জন্য যুদ্ধ লড়ছো, আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছে। কি বলেছিলেন আসিম মুনির, আসুন আরেকবার শোনাই।
होना चाहिए, रियासत की जंग लड़ रहे हो, अल्लाह तुम लोगों के साथ है, ठीक है, क्योंकि तुम लोग अल्लाह की जंग लड़ रहे हो, उसके साथ नहीं है, क्योंकि अल्लाह ने हुक्म दिया हुआ है। ये मौलवी साहब खड़े हैं, इनको पता होगा। इन्नमा जज़ाउल लज़ीना युहारिबून अल्लाह व रसूलहू व यसऊना फिल अर्ज़ि फसादन अन युक़तलू, आगे क्या है, औ युसल्लबू औ तुक़त्ता अयदीहिम व अर्जुलुहुम मिन खिलाफ।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.